নমস্কার, কেমন আছেন সবাই? Bubar Village Vlog সবাইকে আরও একবার স্বাগতম। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা হতে চলেছে গতকালের পার্ট টু বলতে পারেন। কালকে ধান ফান কেটে মেশিনে কাটা হয়েছিল, সেগুলো এক জায়গায় রাখা আছে। সেইগুলো আমি এখন বস্তায় ঢুকিয়ে
ফোন করলাম, উনি বললেন যে আমি দুটো ইডিআই মেরেছি, তো বাদ বাকিটা বিকালে মারবো।
বস্তায় ঢুকিয়ে মাথায় করে বাঁধে বইব, তারপরে ঠেলাই করে বাড়ি নিয়ে এসে বাড়ি ছাদে পেপার পেতে দিয়ে এসেছি, সেইখানে রেখে ধানগুলো শুকনো করে নিতে হবে।
কালকেও বলেছিলেন।
তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই আগে দিকে বৌদি আর মায়া যাচ্ছে, ওরা একটা গামলা নিয়েছে, ধানগুলো গামলায় ভরে তারপরে বস্তায় ভরতে হবে। তারপরে দুষ্টু আসবে, বাবাও আসবে। আমরা এখন সকাল থেকে উঠে কালকে মিনি গোড়াটা কাটতে বাকি ছিল, সেইটা কেটে নিয়েছি। এখন পান্তা এবং আলু মোলা খেয়ে এই ধানটা বইতে বেরিয়ে পড়েছি। চলো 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 চলো।
কেন কথা যা বা সকল করে যা আর আমার দাদু। হ্যাঁ, এটা কি ফুল রে? দারুণ কালার, প্রচুর সুদা ফুটছে রে, দেখতে সুন্দর।
সবুজ অ্যালামন্ডা, সবুজ নয় ব্লু।
এই আমাদের এই যে একটা ধান, এটা এখন হাওয়ার জন্য শুয়ে পড়েছে, সে ধারটা দাঁড়িয়ে আছে, এ ধারটা শুয়ে পড়েছে, সে ধারটা দাঁড়িয়ে আছে।
মরিছে
এটা গাছ এরিয়ার মধ্যে আছে, সেই জন্য এরকম। আমরা এবার মাঠের দিকে যাচ্ছি আস্তে আস্তে।
বস্তাটা চেঞ্জ করতে হবে।
কেন ফাটাফুটি? এই পাশ দিয়ে আমরা ধান বইবো আজকে মাথায় করে। এই যে পুকুরে পাড় দিয়ে উঠে গাছের গাছের মধ্যে দিয়ে। এর কি হাতে কেটে নিয়েছেন কি? এই আমরা মাঠে চলে এসেছি। মাঠে সব চাষিরা আছে, যে যার ধান কাটায় ব্যস্ত, কেউ ঝাড়ানোয় ব্যস্ত, কেউ বইতে ব্যস্ত। আমরা এখানেও কেউ ধান ঝাড়ানোর পরে এ কাটার পরে ওই মেশিনে কাটা হয়েছিল, ধান রেখে ঢাকা দিয়ে চলে গেছে। এই এতগুলো বস্তা। এখন কটা বাজে? এখন সাতটা সাতচল্লিশ। এই আমাদের ধান জড়ে গেছে, জড়িয়ে জড়ে আছে। মাঠে হাওয়া হাওয়া হচ্ছে, সব উড়ে পালাচ্ছে। কত সুন্দর হাওয়া। ছাড় জায়গা, পালিয়েছে পালিয়েছে পালিয়েছে।
ঘামিয়েছে ভিজা।
আমি তো যাবে।
ভাঙলো ভাঙলো ভাঙনি।
এই এই এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানটা ধরো, ভিতরটা ঝাড়ো, ভিতরটা। হ্যাঁ হয়েছে। হুম এই
দিল বন্যা করে ধান
হ্যাঁ,
কেটে একটু চাষ করছে। ধানটা কেটে দিতে মনে হয় বেশ আগড়া টাগড়া নেই, শুকনো হলো এগুলা হলে।
এবার বস্তায় ভরা হবে, বাঁধার জন্য দড়ি আছে এখানে। এটা কিসের?
ফোনটা নিয়ে নিছো
হ্যাঁ কোনটা ওখানে এই ঘর পর্যন্ত মাথায় করে বইতে হবে, পুকুরের সাইড দিয়ে দিয়ে গিয়ে ওখানে রাখতে হবে।
হাফ করে
ঠেলা নিয়ে এসেছি, ওখান থেকে বাড়ি যাবে ঠেলায় করে। আর মাঠে হাওয়া হচ্ছে ভালো, মোটামুটি আজকে রোদ্রুর মোটামুটি ভালোই আছে, তবু হাওয়ার জন্য অতটা রোদ্রু বোঝা যাচ্ছে না। সুন্দর হাওয়া হচ্ছে, কত সুন্দর হাওয়া হচ্ছে, গাছগুলো সব হাওয়া দিচ্ছে। ব্যাস ব্যাস, এইটা যেরকম হয়েছে ওইটা ওইটা। এখন আমি বস্তায় ভরি, তারপরে দেখাচ্ছি।
তুমি ওটা ও বটর ফেলিয়ে দাও ঘুরে ঘুরে।
হ্যাঁ
তাই মেশিন তো এ বাসে নেই। মেশিন কালকে পালিয়েছে নাকি?
না না আছে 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 আছে,
তাই আছে তখন মনে মনে দাঁড়িয়েছে,
সে তানকে তো দেরি করে না
বাতাসে আবার পড়ে যায়নি।
না পড়বে না।
হুম, এরকম রইবে না দেবো
দেখো খুলে না না কম
আবার ঠিকই বইতে হবে।
ঠিকই বাবু ওরকম হবে না, এরকম দে, এরকম দেখা নাই হলে তুলে দিয়েছে।
বলতে বস্তায় হাফ হাফ কিছু বস্তা আছে না, হাফ খেয়ে আবার
আমার দাদা
তোমার এই যা যা কেটে দিলে
দিয়ে দিলে ব্যাগ লোকের রাস্তা হবে না।
ও নাম সেনকে নামতে তো কে রে উঠেছে নামতে
গাছ কেটে দিলে তো পঙ্গালি উঠে পড়ে আমার কাছে
বাঙালিরা উঠবে জায়গা সেগা
কি আরে তোর বেড়ে তো আজ বড় তোরে মারামারি লেগে যেত। তো ধান বস্তা গাড়ি লেলতাম।
না না, আমার গাড়ি ওদের কাটিয়া করে সাফা করে দিবে, লোক একটু বই করে মাথাতে একটু নামতে গাড়ি বানাই
ওরা থাক হয়েছে ব্যাপার।
হুম, এই যে কয়েকটা বস্তা হয়ে গেছে, এগুলোকে এবার মাথায় করে বাঁধে বইব। তারপরে এরা বস্তা করতে থাকবে, আমি বইতে থাকবো।
আগে বস্তা করে বেঁধে
ঠিক আছে।
আজকে আমাদের এই পনেরো কাঠার ধানটা বোয়া শেষ হয়ে গেল। এই যে সব কিছু গুছিয়ে নিয়ে এখান থেকে সবাই চলে গেছে। আমিও একটা ধান বস্তা নিয়ে নিচ্ছি, মাথায় আছে। এবার আস্তে আস্তে যাব। দুষ্টু বাদ বাকি বস্তাগুলো বেশি হয়ে গেছে, সেটা আর গামলা নিয়ে যাচ্ছে, আর বৌদি একটা বস্তা নিয়ে যাচ্ছে, আমি একটা নিয়ে যাচ্ছি। যে মাথায় আছে তো তার জন্য এটা ঘুরিয়ে দেখাতে পাচ্ছি না। তো দেখতে থাকুন। এবারে ধানগুলো নিয়ে ছাদের উপরে বস্তা সহ নিয়ে উঠে যাব, সেখানে মিলে দেবো, পেপার পাতা আছে। এবার ঠেলাই করে বইতে হবে বাম থেকে বাড়িতে নিয়ে যাবো। এই যে রাস্তাটা এইরকম, এইসব রাস্তা দিয়ে মাথায় করে ধান বোয়া একটু সমস্যায় আছে। বাই চান্স একটু পা স্লিপ করলে বস্তা নিয়ে লুটিয়ে পড়বে। আরও অনেক লোক বস্তা নিয়ে রেখেছে, তাদের মেশিন ভ্যান চলে এসেছে, বস্তা নিয়ে যাবে। আমাদের এই এতগুলো বস্তা সব চলে এসেছে। এবার ঠেলাটা, ওই ঠেলা লিয়ে ঠেলা লিয়ে ঠেলা লিয়ে ঠেলাই ভরা হবে। ছেড়ে দিলে আমি ধর ধর রাখ।
ঠিক আছে, দেখ কি হলো তোর ঠেলাটাও ধরতে পারিনি, কি ফুটবল
দুর্বল যা যা পান্তা খেয়ে বেড়াইছি, দু গাবড়া খাট না তো
খাটে ও খাটে। হুম,
পান্তা খায় আলু মাখাতে পান্তা খেয়ে আইছি, খেয়ে আসবি, ঠেলা ধরতে হবে, ঠেলাটা ধরবি আবার কি পান্তা আছে খেতে চলে নাহলে মুড়ি খাবে আলু মাখা খেতে। কাকি গেছে, কাকি খাতে
তুমি যাবনি
আমি মুড়ি খাইছি
একা বাইরে ঢাকা রইবে
দোকান ঘরে, বাইরে কি দোকান ঘরে উপরে উঠবে।
সাইকেল।
এই যে ঠেলায় লোড হয়েছে, কম কম করে নিয়ে যাওয়া হচ্ছে। দাদা নাই পারবি আমাকে দে, বাদ বাকি বস্তাগুলো এখানে আছে। চলো,
খাও গামলা খাও না।
সাইকেলটা কেন নিয়ে আসছু? দুষ্টু ঠেলা নিয়ে যাচ্ছে, আর ও সাইকেলটা নিয়ে এসেছিলো, আমি সাইকেলটা নিয়ে যাচ্ছি। কম কম করে বই নিয়ে যেতে হবে। চল।
ও।
আইসব ঠিক আছে না ভার হয়েছে কোন দিকে রে? ও সাইকেল দিয়ে মাঠে যাবে কেন? আস্তে না, আস্তে আস্তে আস্তে, গাছ রাজগা দেখে না। এই ঘর চলে এলো ঠেলা। এইবার এগুলো এখানে নামিয়ে দিয়ে আবার আনতে যাব, আরো অনেক ধান আছে। ওরকম এরকম সাজিয়ে দিতে হবে। এবার বইটা তুই খেয়ালে যা, দেখে দে, তুই খেয়ালে যা, আমি আমার বেঁচে যাচ্ছি।
বর্তমানে এইগুলো এসেছে, আবার আনতে যাব। সাইকেলটা এখানে থাকবে,
সকল নেই বইলে একগা বস্তা
তিরিশ কিলো ধান
কম করে ঢুকাইছি তো বইতে হবে না।
হেলি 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 কেন বুঝা তুমি উপরে চলে যাও, বিদ্যুৎ চলে যাও, মাথায় উঠি
সব হেলি করবো। না বিচু উপর গেছ, বস্তার মুখ খুলে দি। দাদা আছে, তুই তুই তুলে দে।
আমি তুলে দেবো।
কাল তুই উপর যা।
যাবো না।
ও কালে হবে নি, এটা তুল
তুই ওটি তুলে দে, ওটি তুলে দে, ওটি তুল।
তুলে দে, হেলি করতে ওটা করতে আর কটা বস্তু দে, ছাদে রোজ দেখছি ওইটা। হুম
কারেন্ট নিয়ে এমনি গরম লাগে।
দে আমার একটু দে। কারেন্ট নেই তো কি হয়েছে? কারেন্ট নেই তো হাওয়া লাগছে।
এই
কারেন্ট নেই বলে কি কাজ হবে নি? না, ঠান্ডা তো কথা নাই।
কারেন্ট নেই, অন্ধকার। বাবা লেগে গেল।
ঠান্ডা করতে করতে গেতো এসে দাদা এসে
সিঁড়ি দিয়ে একদম ছাদে, আবার একটা সিঁড়ি, নিচে চলে যাও।
বস্তা ফেলে দিয়ে বস্তা দড়ি বস্তা রেখে দিই তোমাকে দেবো না দেবো।
না, আমি লেট চলে এসেছি।
ওয়েট, এই যে মিষ্টি আছে, বস্তাগুলো খুলে দিচ্ছে।
এসে গেছে, মিষ্টি আসছে,
হুম,
কিন্তু পেপারটা ঠিক হলো না,
কেন
সে যা করলো নি।
উড়ে যাবে? টেনে দিবি একটু, এই তো টেনে দে, হাসে কোনটা টেনে দে।
হাগলু পেপার কি জিনিস
তুই আগে খুলে ও বস্তাকে দেখি।
সে আগরটা লেগে ধানটা কাম দড়ি সব সৌধারে দিতে সব
দাদু বলে বস্তার ভিতরে ধরে রেখে দে।
তুই সৌধারে বস্তা দড়ি দড়ি করো।
আমাদের ধানগুলো সব বাড়ির ছাদে পেপার পেতে বস্তা নিয়ে এসে এই যে ঢেলে দেওয়া হলো। এবার এটাকে রোদ্রে খাওয়ানোর জন্য পেপারে মিলিয়ে দেওয়া হবে। এই যে এটা দিয়ে মেলানো হবে, এটা দিয়ে এরকম করে টেনে টেনে মেলানো হবে, এই সুন্দর করে মেলানো হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। এখানে বিট্টু বস্তা তুলে দিয়ে দিয়েছিল, হাঁপিয়ে গেছে। মিষ্টি বস্তা খুলে বস্তাগুলো ঢালছিল, ধান বস্তাগুলো, সেও হাঁপিয়ে গেছে। এখন জল বোতল দিয়ে জল খাচ্ছে, আর এখানে বসে আছে। এখানে বৌদি ধানগুলো মেলাচ্ছে। আজকের পর্যন্ত এইখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার।